হ্যালো বন্ধুগণ, আমরা আইছি ঠাড়া ভাঙ্গা জুতা ভাঙ্গা চ্যানেল থেকে মিস্টার কালাভাই। অক্ষণে আমরা একজন মানুষ আছে মনে করেন জামা ষষ্ঠী খায়া এই অক্ষণে লেফটিনে ভর্তি, শ্বশুরে কিতাতে জানি খাবাইছে ভগবানে জানে। অটোমেটিক লেফটিনে বাইরে লেফটিনে বাইরে, মানে মানে বদ্ধ নাই, লেফটিনটা ভর্তি। হ্যালো দাদা, ও দাদা, দেখছেন তো কিভাবে চিল্লার, কিভাবে চিল্লার দেখছেন তো? দাদা কদ্দুর আপনি বাড়াবেন না, আপনার লোক কদ্দুর কথা কবে লাইছিলাম আমরা ঠাড়া ভাঙ্গা জুতা ভাঙ্গা চ্যানেল থেকে। হ্যাঁ,
আপনার কি দাদা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মিস্টার কালাভাই।
बहिया में कसी के सैया।
দেখছেন নি দাদারা বন্ধুরা, হে কেমনে চিল্লার, মানে শ্বশুর বাড়িতে এমন খানা খাবাইছে জীবনে আমসা জুড়ে লাইছে।
ও দাদা,
হ্যালো বন্ধুগণ, আমরা এতক্ষণ যার লাগে তারা রয়েছি, হে বিখ্যাত জামাই ষষ্ঠী খায়া অন লেফটিনে ভর্তি অন। ওই দেখেন দাদার সিরিয়াস, দাদা দাদা দড়ি দড়ি দাঁড়ান, দড়ি দাঁড়ান, দাদা সিরিয়াস রোগী, দাদা দড়ি দাঁড়ান। হ্যাঁ
বলেন বলেন বলেন, কি বলুন তাড়াতাড়ি।
আচ্ছা দাদা, আপনার শ্বশুরে কি খাবাইছে আপনার এরকম লেফটিনে ভর্তি হয়ে যান লাগে?
দাঁড়ান দাঁড়ান দাদা, এই কথা বলবেন না।
হ্যাঁ আর দেখছেন তো, দেখছেন তো দাদা, দাদা কেমনে সিলাইতেছে বন্ধুগণ, হে রকনা সিরিয়াস কন্ডিশন। ও দাদা, ও দাদা, ও ভাই বারণ যাবি নি, বারণ যাবি নি দূর।
ও ভাই, না দাদা, 2 মিনিট 2 মিনিট, আপনি ইন্টারভিউ নিতে লাগছেন না, আমার জীবন খাইতে লাগছেন, এটা বলেন।
ও না না ঠিক আছে, আপনার সমস্যা মানে সিরিয়াস। দাদারে সবাই যে যে যেরম হারেন হেল্প করবেন। দাদা বহুত বড় রোগে আক্রান্ত হয়ে রয়েছে। একটু বারণ দাদা, আস্তে আস্তে আইন। ওইছেন দাদা গামাই মামাই কিটা হয়েছে, আজ একদিন জীবনটা শেষ, আর কিটা কমুকন।
ও ভাই, আপনারা কি মানে মানুষের কি, আমি দাদা একদম গেছি দাদা, আপনারা আকার তুই ইন্টারভিউ দিতে লইতাছেন, কি বিষয়টা কি?
হ্যাঁ না দাদা কইতাছি বলতেন, মনে করেন আমি শ্বশুরের নামে কেস টেস দিলে এটা হচ্ছে আলাদা ব্যাপার, মনে করেন আমরাও কেস টেস দিলাম, মনে করেন ওষুধ খরচ টরচ লই দিলাম, বুঝলেন না?
দাদা একটু শান্তি দেন আমারে, দাদা একটু শান্তি দেন।
হ্যাঁ
আমি দাদা একদিন একদিন মরি, আর আপনারা আছেন, আপনারা নিউজ লই না দাদা।
আচ্ছা দাদা, আপনি কি মনে করেন অটোমেটিক লেফটিনে ঘুমাই থাকেন? হ্যাঁ
আমি আজকে দাদা 2 দিন ধরে আমি শুধু লেফটিনে দাদা, আমার লেফটিন দাদা, আমি লেফটিন থেকে বার হইতাম পারতাছি না।
লেফটিনে ঘুমান আর খান সবই নেই।
আমি বাড়লে আবার ঢুকন লাগে, বাড়লে ঢুকন লাগে। শুধু এখন আপনার কারণে একটু নিউজ জানার লাগে আমি বাড়ছি দাদা। 2 মিনিট 2 মিনিট 2 মিনিট দাদা, 2 মিনিট 2 মিনিট।
আচ্ছা আচ্ছা দাদা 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 দেখছেন না, দেখছেন তো দাদার অবস্থা কিটা, মানে অটোমেটিক।
দাদা মনে হয় বেশি দিন বাঁচত না, মনে মরে যাবি ওই।
छोटा सा मेरा जहां है।
দেখছেন তো দাদা, হ্যালো বন্ধুগণ, দাদার অবস্থা কি তা জামাই ষষ্ঠী খাই। আপনারা এই জামাই ষষ্ঠী তো দূরে থাকবেন, বালাবুড়া খাবাইলে শ্বশুর বাড়ি খাইবেন, নইলে খাইবেন না। দেখছেন তো দাদার অবস্থা পাল্টে লেছে। দাদা বাঁচে না মরে কেন, দাদা বাঁচে না মরে কেন জানি কবেন। আরে যে একটা পজিশন মাগো মা। আচ্ছা তা বন্ধুগণ, আমরা আই দাদার লগে সম্মুখীন কথা হয়েছে। মানে বন্ধুগণ, আমরা আজকে এখানে খবর সমাপ্তি দিতে আসি। দেখছেন তো দাদার অবস্থা, গুয়ের গন্ধ পাদের গন্ধ থাকন যান না, বুঝছেন তো? মনে করেন আমরা খবর চ্যানেল আজকে এখানে সমাপ্তি। মিস্টার কালাভাই।